আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। একেবারে গর্জিয়াস কিছু কালেকশন থাকবে আজকে, যেটা দিব একেবারে পানির দাম ইনশাআল্লাহ। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন। এটা হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন। প্রত্যেকটা হচ্ছে আপনার চিনন ফেব্রিক্সের এবং ভরপুর কাজ থাকবে আপনার ফুল বডি প্লাস ওড়নাতে কিন্তু আপনার সম্পূর্ণ কাজ পাবেন এবং বিভিন্ন কালার মিনিমাম এক থেকে দেড়শো ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে এই ফেব্রিক্সের মধ্যে পাবেন। তো প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। যারা যারা লাইভে আছেন সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। এটা আমাদের অনলাইন প্লাস আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ আপনারা পাবেন। প্রত্যেকটি কালেকশন থাকবে ইনশাল্লাহ মার্কেট থেকে অনেক বেশি ডিসকাউন্ট প্রাইস এবং প্রত্যেকটাই থাকবে হচ্ছে এরকম গর্জিয়াস কাজ করা, যেগুলো মার্কেটে মিনিমাম মিনিমাম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা করে সেল হয়, সেই প্রোডাক্ট আজকে দিব তিন হাজার টাকার নিচে এবং অনেক কম প্রাইসে পাবেন। তো এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো কালার এবং সবগুলো ডিজাইন আমরা দেখিয়ে দিব। সবাই একটু লাইভে আগে জয়েন হয়ে যাবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। দেখেন তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডিটা এবং বডিটার একটু কাজগুলো দেখবেন, অসাধারণ কাজ এবং অসাধারণ ডিজাইন।
নতুন তো তো ঘরে আছে। আর না, আমার চলতো না, দশ পিস করে দিয়ে দিব।
প্রত্যেকটাই হচ্ছে আপনার চিনন ফেব্রিক্সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গর্জিয়াস থাকবে।
মাল লাগবে না,
আহ তুমি ধরো, আমি ওড়নাগুলো দিই। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, লাইভগুলো শেয়ার করি। যার যে কালারগুলো ভালো লাগে আপনারা সেই কালারগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তিনশো নব্বই টাকা দিছে।
যার যে কালারগুলো ভালো লাগে আপনারা সেই কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এর আরো ভালো মাল লাগবে, আরো দশটা ডিজাইন প্রোগ্রামের দিতে আছে।
প্রত্যেকটা কালার সুন্দর এবং এগুলোর যে ওড়নাটা আসলে আমরা দিচ্ছি, ওড়নাটা একটু দেখবেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কিন্তু আপনার কাজ করা থাকবে।
আজকে হইছে দোয়া করিস, না দিলে ভাই দোয়া কেমন হইব ভাই? মাল দেখ না না, আমি সুন্দর বলতে
এই যে দেখেন একটু কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুবই অসাধারণ একটি আপনার কাজ করে এবং এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে।
ওই আজকে বিসমিল্লাহ করে দিলাম, দুই তিনটা মাল নিজের পার্টি করে নিয়েছি, দেড়শো করে মাল নিয়েছি।
এবং দেখেন তো এটার নিচে খুবই সুন্দর, কিন্তু খুবই সুন্দর। যার এই সুন্দর কালারটা দরকার, এই সুন্দর ড্রেসটি দরকার, জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আমি কিছু মার্কেটে নিয়েছি, কিছু আবার নতুন ঢুকেছি, কিছু মার্কেটে ঢুকানো যায় না।
সুতরাং রাখো,
আর রেডিমেড আমি এখন এক নাম্বার তুই এক নাম্বার ঠাকুর রেডিমেড কি তুই আমার নতুন মতো না গর্ব করে লাভ আছে।
এই যে দেখেন, এই যে কালারটা একটু দেখেন। তো যার যার এটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
সবগুলোকে কথাবার্তা আড়াই লাখ বেচতে খালি বিল করতে কিনছে,
এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে এসে দেখে নিয়ে নেবেন।
এক লাখ পিস মালের কথা শুনছে।
প্রত্যেকটি কালার এক এক করে আমরা দেখিয়ে দিব, প্রত্যেকটা কালার যার যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন, যার যেটা ভালো লাগে আপনারা সেটাই নিতে পারবেন।
আপনি কিনে দিয়েছি তুই আর আমি বয়ান দিও কম জানি
এবং আমি সবাইকে বলবো যে দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এই যে দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আপনার অর্গানজা ফেব্রিক্স হবে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফোর পিস, ভিতরের ইনারের কাপড়টা কিন্তু দেওয়া আছে।
কিছু পাইতো মার্কেটে তো একশো পার্সেন্ট যাবেন একশো কিছু বলে দিন একশো পার্সেন্ট কিছু পাইতো
এবং এগুলো যে কি পরিমাণে সুন্দর, কি পরিমাণে গর্জিয়াস যে আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, এগুলো সরাসরি দেখতে হবে।
একশো পার্সেন্ট দাম মাল এরকম টাকার মাল
আমি বলবো যারা অনলাইনে পারচেস করতে চান অবশ্যই অনলাইনে পারবেন এবং যারা সামনাসামনি দেখি একটু উপরে উঠাও, যারা সামনাসামনি এসে নিতে চান আমি বলবো যে welcome, Pathan বাজারে চলে আসুন, আমাদের শপে এসে আপনারা দেখে নিয়ে নিন।
গেছে ভালো, ঠিক আছে, কিন্তু এই যে বাংলা বাজার দশ পনেরোটা লাগাতে
এটা হচ্ছে আপনার অর্গানজা ফেব্রিক্সের মধ্যে হবে আর প্রাইস থাকবে মাত্র হচ্ছে দুই হাজার টাকা।
কাপড় একটা দশ পিস করে দে, পরে মাল নাই তো মাল ঢুকতেছে না, দেখবেন সালোয়ার মালও সব তো কাজ বাজ দেয়, কাছে থেকে কাজ দেয়।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিন, যার যেটা ভালো লাগে দুই হাজার টাকা করে প্রাইস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে একেবারেই কিন্তু রিজনেবল, মাত্র দুই হাজার টাকা। এবং এগুলো হচ্ছে ফোর পিস কিন্তু। যার যার লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এই যে দেখেন, এখন দেখা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একটি কালার, এবং এটার যে কি পরিমাণে সুন্দর দেখেন, সম্পূর্ণ সুতার কাজ করা এবং সিকোয়েন্স এমব্রয়ডারি করা, যেটা হচ্ছে আপনার গ্লিটার সিকোয়েন্স এবং জরি সুতার কিন্তু সম্পূর্ণ কাজ।
চেষ্টা লইরা চেষ্টা করতেছি।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে। এগুলো হচ্ছে সব পার্টি ড্রেস, সব হচ্ছে কি, সব হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে।
কাস্টমার
যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডার করে ফেলবেন।
একবারে হয় না, আমি খালি হাত পাই বেটা।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, জাস্ট একটু কালারটা দেখুন কি অসাধারণ, কি অসাধারণ,
না কইলাম যে দেওয়ারই নাই, চিন্তায় জানে দোয়া কর।
দেখেন কি অসাধারণ একটি কালার। প্রাইস মাত্র দুই হাজার। যার যার লাগে অবশ্যই নিয়ে নিন, যার যার লাগে যে পজিশন থেকে লাগে আপনারা নিয়ে নিতে পারেন। বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলার পর্যায়ে আমরা আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনি যেই কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে সুন্দর ড্রেস পাবেন।
চলে না চোদ্দশো তেরোশো।
এবং এটা হচ্ছে মিরর ওয়ার্ডের মধ্যে কাজ করা, যেটার মধ্যে গ্লাসের একটি কাজ থাকবে এবং কালারটা একটু দেখবেন কি সুন্দর একটি কালার।
তেরোশো নিচে না।
এবং দেখেন তো এটা নিচের কাজ, ফুল বডির কাজ, মাল্টি কালার মিনা স্টোন এবং হচ্ছে গ্লাসের কাজ করা আছে। মানে এক কথা হচ্ছে একটা অসাধারণ ড্রেস, এত কম প্রাইজে এগুলো কোথাও পাবেন না, এত কম প্রাইজে, একেবারে ঈদ স্পেশাল প্রোডাক্ট। যদি কেউ চান যে না আমি একটু রিজনেবলের মধ্যে এবারে ঈদের ড্রেসটা নিব, তাহলে এটা কিন্তু খুবই পারফেক্ট। মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর গর্জিয়াস একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে শুধু যে বডি গর্জিয়াস তা না, এটার ওড়নাটা একটু দেখবেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর এবং ওড়নাটাও অনেক গর্জিয়াস থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন সুন্দর। যার যেটা লাগে অবশ্যই নিয়ে নিন। দেখেন মাত্র হচ্ছে প্রায় আপনার দুই হাজার টাকা প্রাইস, মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে, মাত্র দুই হাজার টাকা প্রাইস। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভে হচ্ছে আমাদের Pathan Bazar. আমাদের ঢাকা প্লাস ঢাকার বাইরে যে কটা আউটলেট রয়েছে প্রত্যেকটা আউটলেটই কিন্তু খোলা আছে, আপনারা চলে যাবেন। এবং আমাদের আজকে একটা অফার চলতেছে, এটা সবগুলো ব্রাঞ্চে আমি বলবো যে আপনারা যাবেন এবং প্রত্যেকটা অফারের ড্রেস আপনারা নিয়ে নেবেন। এটার হাতাও কিন্তু কাজ করে, দেখেন হাতার যে কাপড়টা আছে এখানেও কিন্তু আপনার সম্পূর্ণ কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা ড্রেস হচ্ছে ফোর পিসের মধ্যে, ওড়নাটা কিন্তু এরকম গর্জিয়াস কাজ। প্রাইস মাত্র দুই হাজার। আপনারা যারা যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিন অথবা আমাদের শপে চলে আসুন। আমাদের মেন ব্রাঞ্চ সম্পূর্ণভাবে ওপেন আছে, আপনারা আমাদের মেন ব্রাঞ্চে এসে ড্রেসগুলো দেখে তারপর কিন্তু নিতে পারেন। মাত্র দুই হাজার টাকা প্রাইস, মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে। এই যে দেখেন, এখন দেখাবো আরেকটি কালার, খুবই সুন্দর একটি কালার। দেখেন এটা হচ্ছে আপনার, দেখেন এটা হচ্ছে আপনার গোলাপি কালার, যেটা ডিপ গোলাপি, খুবই সুন্দর। এবং এটার মধ্যে যে কাজ, এটার আপনার প্যানেলের কাজ, সবগুলো কাজই কিন্তু আপনারা দেখতে পারবেন উপর থেকে নিচ পর্যন্ত একেবারে গর্জিয়াস। এবং এটার ওড়নাটা একটু দেখুন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্কের মধ্যে এবং ওড়নাটা দেখেন কি সুন্দর। প্রাইস দুই হাজার টাকা। এরকম ওড়না সহকারে এরকম ড্রেস আপনারা কোথাও পাবেন না, যেটা একমাত্র Pathan Bazar আপনাদেরকে দিচ্ছে। এরকম কাজ, এরকম কোয়ালিটি এবং এরকম প্রাইজে এসব প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না, যেটা আমরা দিব। দেখেন ইমো হোয়াটসঅ্যাপ যার যেভাবে ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের মডারেটরের সাথে কথা বলে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের শপে এসেও দেখে নিতে পারেন, আমাদের শপে এসেও দেখেও নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর একটি আপনার কাজ করা থাকবে, যেটা হচ্ছে মাল্টি কালার সুতায় কাজ করা অল বডিতে। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ফোর পিসের মধ্যে এবং কাজগুলো একটু দেখুন, কাজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কাজগুলো একটু দেখেন, অনেক সুন্দর না ভাই? কাজটা কিন্তু অনেক সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন, এবং ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্স মাল্টি কালার সুতায় জরি কাজ করা, মানে হান্ড্রেড পার্সেন্ট। এগুলো কিন্তু আপনারা পঁয়ত্রিশশো তিন হাজার টাকা দিয়েও আনতে পারবেন না মার্কেট থেকে, যেটা আমরা আপনাদেরকে দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে আমাদের কাছে মিনিমাম এক থেকে দেড়শো ডিজাইন আছে। এখানে জাস্ট আমরা কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। এটার একটা ঘরই আমাদের করা আছে, এই ড্রেসগুলো একটা ঘরে আমাদের করা আছে, যেখানে হিউজ পরিমাণের ডিজাইন, অনেক কালার। আমি বলবো আপনারা শপে এসে রিল্যাক্সে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটি কালার সুন্দর। যারা ঢাকার বাইরে থেকে লাইভটা দেখছেন, আমি বলবো লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং কমেন্টস করবেন। এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু এটা ইনারে কাপড় দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে ইনারে কাপড় দেওয়া আছে, আপনার ইনারে কাপড় থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ ফোর পিস প্রোডাক্ট, প্রাইস মাত্র দুই হাজার। এই একটা কালার একটু দেখেন, তো কাজটা এটা দেখাই কি পরিমাণে। এটার লোয়ার পোর্শনে দেখেন কি সুন্দর কাজ, কাজগুলো এত সুন্দর এবং সম্পূর্ণ বডিতে কাজ, সম্পূর্ণ বডিতে এরকম কাজ থাকবে, সম্পূর্ণ বডিতে কোনো জায়গায় কিন্তু কাজের কোনো কমতি রাখা হয়নি, সম্পূর্ণ বডিতে এরকম কাজ থাকবে। এবং প্রাইস যেটা বলতেছি মাত্র হচ্ছে দুই হাজার টাকা। দুই হাজার টাকা এরকম গর্জিয়াস কাজ করা ড্রেস একমাত্র Pathan Bazar আপনারা পাচ্ছেন। এগুলো অনেকে ইন্ডিয়ান পাকিস্তানি বলে সেল করে, কিন্তু এগুলো দেখেন, এই যে কালারটা দেখেন, প্রত্যেকটা এরকম কাজ থাকবে, প্রত্যেকটা ড্রেসে হচ্ছে এরকম কাজ থাকবে। আপনার ভরপুর কিন্তু ড্রেসে কাজ থাকবে এবং প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। প্রাইস মাত্র দুই হাজার টাকা করে থাকবে। আমি সবাইকে বলবো যার যার দরকার, যে কালারটা দরকার, আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিন। স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। দেখেন এই যে আরেকটি কালার, এটা হচ্ছে সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স কাজ করা এবং মাল্টি কালার সুতায় কাজ। ওড়নাটা কিন্তু এরকম সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা থাকবে এবং ওড়নাটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে। এই যে দেখেন, এটাও কিন্তু ফোর পিস কালেকশন। দুই হাজার টাকায় আপনারা ফোর পিস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই হচ্ছে আপনার ফোর পিস এবং প্রত্যেকটা হচ্ছে গর্জিয়াস কাজ। প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার। এবং যারা হচ্ছে হোয়াইট খুব কি করেন, পছন্দ করেন, তাদের জন্য কিন্তু একটা সুন্দর কালারের মধ্যে দেখেন একেবারে হচ্ছে সাদা, এটা খুবই সুন্দর। এবং এটার কাজ কাজগুলো একটু দেখেন, এটা লোয়ার পোর্শনে যে কাজটা আছে এখানে কিন্তু এক্সট্রা প্যানেলে তো মাল্টি কালার এরকম সুতায় কাজ এবং সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম সিকোয়েন্স এবং মাল্টি কালার কাজ করা।
এবং গলাটা দেখেন খুবই সুন্দর, এবং ওড়নাটা কিন্তু সেম আপনার বডির কাজে কাজ হবে এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার কোয়ালিটি ফুল। ওড়নাটা একটু দেখেন, ফেব্রিক্সটা সম্পূর্ণ কিন্তু কোয়ালিটি ফুল। প্রাইস থাকবে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চান, আমি বলবো স্ক্রিনশট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ। আমাদের চট্টগ্রাম যে আউটলেটটা আছে, চট্টগ্রাম আপনার সত্তর হাজি ম্যানশন, টেরিবাজার মেইন রোড, যেটা আপনার সম্পূর্ণ খোলা আছে। আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু খোলা আছে। আমাদের হচ্ছে বরিশাল চকবাজার, যেটা আমাদের সম্পূর্ণ খোলা। আমাদের খুলনা যেটা রয়েছে, খুলনা কেডি নিউ মার্কেট তিন নম্বর গেটের ডান সাইডে, ওইটাও খোলা আছে, আপনারা চলে যাবেন। আমাদের রংপুর, আমাদের রাজশাহী, বগুড়া, পাঠানবাজারের যে কটা আউটলেট রয়েছে সবগুলো আউটলেট ওপেন। ময়মনসিংহ থেকে শুরু করে প্রত্যেকটা আউটলেট ওপেন আছে। একেবারে ঈদ স্পেশাল কালেকশন আপনারা আমাদের প্রত্যেকটা শোরুমে পাবেন। তো যারা হচ্ছে ঈদের আগে ঈদের শপিংটা শেষ করতে চান, আমি বলবো চলে যান। এগুলো কিন্তু hundred percent quality full dress এবং প্রাইস তো আপনারা শুনতেছেন কি পরিমাণে রিজনেবল প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এবং এটা আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা থাকবে বডিতে, সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স কাজ করা, প্রাইস মাত্র দুই হাজার। এটার মধ্যে কালার হবে আরো তিনটা কালার, এটার মধ্যে আরো তিনটা কালার হবে, তিনটা কালার আমরা দেখিয়ে দিব। তিনটা কালার আছে আরো এটার মধ্যে, এটার মধ্যে আরো তিনটা কালার আছে, তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র দুই হাজার টাকা করে। সবাই একটু কমেন্টস করে এবং লাইভটা শেয়ার করে, যারা যারা লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টস করব এবং লাইভটা শেয়ার করে দিব। এবং যারা হচ্ছে এই কালেকশনগুলো নিতে চান, আমি বলবো মিস করবেন না, এগুলো কিন্তু থাকার মতো ড্রেস না, থাকবে না। একটু দেখেন তো ওড়নাটা, এরকম ওড়না কিনতে গেলে তো আপনাদের দুই হাজার টাকা লাগবে। ওড়নাটা একটু দেখেন কি সুন্দর কাজ করে, এটা কিন্তু ওড়না, এটা কিন্তু বডির কাজ না, এটা হচ্ছে ওড়নার কাজ। এবং বডিটা দেখেন কি সুন্দর একটি হচ্ছে বডি, এবং সম্পূর্ণ ওড়নাটা এত পরিমাণে কাজ করা, এরকম ওড়না তো দেখেন সম্পূর্ণ ওড়নায় কিন্তু এরকম কাজ থাকবে, সম্পূর্ণ ওড়না। দুই হাজার টাকায় যে প্রোডাক্টগুলো আপনারা দিচ্ছেন মানে আমাদের কাছ থেকে পাচ্ছেন, এগুলো মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে আপনাদেরকে নিতে হবে, মিনিমাম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দিয়ে নিতে হবে। তো আমি বলবো যে আপনারা মিস করবেন না কেউ। যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান অবশ্যই নিয়ে নিন। এগুলোর প্রত্যেকটা ছোট ছোট ভিডিও, ছোট ছোট রিলস আপলোড হবে, আপনারা ওগুলো দেখতে পারেন। আমি বলবো আপনারা এগুলো যারা ঢাকার বাইরে থেকে এখন লাইভটা দেখছেন অর্ডার করে ফেলবেন, এবং যারা আমাদের শপে আসতে পারবেন আপনারা সরাসরি চলে আসবেন। যারা শপে আসতে পারবেন আপনারা সরাসরি শপে এসে তারপরে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই হচ্ছে আনকমন এবং প্রত্যেকটাই হচ্ছে আপনার ভরপুরের কাজ। দেখেন এটার মধ্যে মোট চারটা কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার, যাদের এই কালারটা ফেভারিট আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র দুই হাজার টাকা।
অল ওভার বডি, আপনার হাতা প্লাস ফুল বডি এবং ওড়নাটা কিন্তু আপনার গর্জিয়াস কাজ থাকবে। এবং সব থেকে বড় কথা, এগুলো হচ্ছে ফোর পিস ইনারের কাপড়টা কিন্তু ভিতরে দেওয়া আছে, আপনার ইনারের কাপড়টা আর কিনতে হবে না এক্সট্রা করে। দুই হাজার টাকায় একটা পার্টি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন Pathan Bazar থেকে। এবং এখন দেখাবো হচ্ছে একটি রাজকীয় কালেকশন। দেখেন ব্ল্যাকের মধ্যে অল বডিটা হচ্ছে কাজ করা থাকবে, যেটা মিনিমাম প্রাইস আছে হচ্ছে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা, যেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। দেখেন কালারটা একটু দেখেন, দেখেন একটু কালারগুলো একটু দেখেন, মানে এগুলো আপনার অনাহাসে অনাহাসে কিন্তু এগুলো সেল হচ্ছে পঁয়ত্রিশশো চার হাজার টাকা অনাহাসে, যেটা আমরা আপনাদেরকে দুই হাজার টাকা দিব ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্ট।
এই লাক্সারি ইয়া কিনছ কত করে? পনেরোশো পনেরোশো পঞ্চাশ।
এবং অন্যটা কিন্তু সেম এরকম কাজ, অন্যটা কিন্তু কাটওয়ার্কের মধ্যে দেখেন, অন্যটা কিন্তু কাটওয়ার্কের মধ্যে এরকম কাজ করা। যার যার লাগবে এগুলো দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ এগুলো কিন্তু একবার শেষ হয়ে গেলে আর আসা সম্ভব না। অন্য ডিজাইন পাবেন কিন্তু সেম ডিজাইনগুলো কিন্তু পাবেন না। এটার মধ্যে কালার হবে চারটা, প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসের মধ্যে তিনটা চারটা করে কালার হবে এবং প্রত্যেকটা হচ্ছে ফোর পিস কালেকশন। এটা হচ্ছে আপনার ডলার কাজ করা, খুবই অসাধারণ একটি ড্রেস, প্রাইস মাত্র দুই হাজার।
পলাশ মেসেজটা দে তো।
প্রাইস কত? মাত্র দুই হাজার টাকা। দেখেন সম্পূর্ণ এরকম গর্জিয়াস কাজ, আপনার আপনার উপর থেকে নিচ পর্যন্ত এ টু জেড সম্পূর্ণ হচ্ছে আপনার এরকম কাজ থাকবে। এই দেখেন এটা হচ্ছে গলায় ডলার কাজ থাকবে, যেটা দেখছেন এটা হচ্ছে ডলার কাজ করা, প্রাইস মাত্র দুই হাজার। এটা হচ্ছে বাঙ্গি কালার। যারা এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে চান, এগুলো যার যেটা ভালো লাগে আপনি তাহলে সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে পারবেন, সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা। এবং এখন দেখেন এখন হচ্ছে আপনার একটি কালার, এবং এটাও কিন্তু অনেক গর্জিয়াস, মানে প্রত্যেকটা ড্রেস হচ্ছে গর্জিয়াস, এক একটা থেকে এক একটা বেস্ট, মানে যেটা দেখবেন সেটা ভালো লাগবে। এরকম কাজ, এরকম কোয়ালিটি দিয়ে এরকম প্রাইস কেউ দিতে পারবে না। আমি বলবো যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, এবং যারা এইসব ড্রেস নিয়েছেন আমাদের কাছ থেকে একটু কমেন্টস করে জানাবেন যে আপনারা কেমন দেখেছেন এবং কেমন পেয়েছেন। হান্ড্রেড পার্সেন্ট ফোন থেকেও সামনাসামনি এই ড্রেসটা আরও বেশি সুন্দর, মানে আপনারা যে ভিডিও দেখছেন বা লাইভ দেখছেন, লাইভের থেকেও আরও বেশি গর্জিয়াস লাগবে যখন আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন বা দেখবেন। এত গর্জিয়াস ড্রেস এত কম প্রাইসে কোনোভাবে সম্ভব না, একমাত্র Pathan Bazar আপনাদেরকে দিচ্ছে। প্রাইস মাত্র দুই হাজার টাকা, সম্পূর্ণ ফুল ওভার বডি কাজ করা, সম্পূর্ণ ফুল ওভার বডি কাজ করা। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের ছশো টাকার অফারটা চলতেছে, একটু কথা বলেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা অফারটা পাবেন, প্রত্যেকটা ব্রাঞ্চে। দেখেন এই যে একটু দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এবং এটার ওড়নাটা একটু দেখেন কি সুন্দর, দুইটা পাশ এরকম গর্জিয়াস কাজ করা, মানে এরকম কাজ, মানে কি দেখেন কি সুন্দর, কি সুন্দর একটি ড্রেস।
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা প্রাইস। সবগুলো হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে, সবগুলো হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এখানে শুধু আমরা কিছু স্যাম্পল দেখিয়েছি, এগুলো বাদও আমাদের আরও ডিজাইন আছে। মিনিমাম আপনারা মিনিমাম এই ফেব্রিক্সের বা এই সব রিলেটেড প্রোডাক্ট পাবেন মিনিমাম এক থেকে দেড়শো ডিজাইন, এবং প্রত্যেকটারই হচ্ছে চারটা করে কালার, তার মানে আপনারা প্রায় পাঁচ থেকে ছয়শো কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। এবং দেখেন এগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেস। আমি বলবো যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট অথবা আমাদের শপে চলে আসুন। আমাদের মেন ব্রাঞ্চটা সম্পূর্ণ খোলা রয়েছে, আমাদের মেন ব্রাঞ্চে এসে আপনারা দেখে নিতে পারবেন, অথবা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকে লাইভের শেষ কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুই হাজার। কালার এবং ডিজাইন আরও আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে একটু ভিডিও কল দিয়ে দেখে নেবেন যদি আপনাদের আরও ভেরিয়েশন লাগে, আরও হিউজ কালেকশন রয়েছে। প্রাইস মাত্র দুই হাজার করে থাকবে। তো লাইভটা এখানে শেষ করবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবারও। আসসালামু আলাইকুম।